Samsung J two Pro touch screen problem solution. Hello friends, আমরা যারা মোবাইলের কাজে নতুন বা মোবাইলের কাজ করে আসছি তাদের জন্য আজকের এই ভিডিওটি মজার বিষয়। বন্ধুগণ দেখেন, নিচে যে ডিসপ্লেটি আছে Samsung J two Pro-র, সেটির উপরে আমরা দেখতে পাচ্ছি একটি কালো আইসি আছে, তার উপরে কয়েকটি লাইন আছে টাচের, ঠিক আছে। সেখানে আবার স্ক্র্যাচ করতে হবে এই টাচ লাগাইতে গেলে, স্ক্র্যাচ করে হবে কি না হবে তাও জানি না। বন্ধুগণ দেখেন, টাচের উপর কিন্তু একটা কালো আইসি আছে, দুইটি আইসি এখানে আছে। তাহলে এর সমাধান কিভাবে করতে হয় সেটি আমরা আজকে দেখব এই ভিডিওতে। তো এট ফার্স্ট আমরা দেখব ডিসপ্লের কন্ডিশন কি, ডিসপ্লেটি ভালো কি না। বন্ধুগণ, এই কাজটি সাকসেস হয় কি না হয় এখন পর্যন্ত আমার জানা নাই, কারণ টাচের যে লাইনগুলি আছে সেখানে স্ক্র্যাচ করতে হবে এবং টাচের একটি আইসি আছে মেন ডিসপ্লের উপরে, সেই আইসিটি কি করব, ফেলে দিব না রেখে দিব, এটা অবশ্য পরে জানা যাবে। আগে আমরা দেখা যাক সেটটির যে ডিসপ্লে আছে সেটটি চালু হয় কিনা, ডিসপ্লেটি ভালো কিনা। এট ফার্স্ট আমরা ডিসপ্লেটি কানেক্ট করে ব্যাটারি লাগিয়ে তারপরে চালু করে দেখব। যদি ডিসপ্লেটি লেখা আসে অর্থাৎ সেটটি চালু হয় এবং ডিসপ্লে ওকে থাকে তাহলে আমরা সামনে কাজ করব। বন্ধুগণ দেখা যাক কী হয়, সেটটি চালু হয় কিনা দেখি। হ্যাঁ, সেটটি চালু হয়েছে। Samsung Galaxy J two Pro আমরা দেখতে পাচ্ছি যে মডেলটি কি। বন্ধুগণ, এই ডিসপ্লের উপরে একটি টাচ স্ক্রিন ছিল, সেটি ছিল অ্যাটাচড। আমি টাচ সেপারেটর দিয়ে কাটার পর লক্ষ্য করলাম যে J two, J five, J seven এই সমস্ত সেটের যে টাচের কানেক্টর থাকে সেরকম কানেক্টর নাই, সরাসরি ডিসপ্লের সাথে এই টাচের কানেকশন। তো বন্ধুগণ, আমি টাচটি কেটে ফেলেছি, ছিঁড়ে ফেলেছি টাচের যে কানেকশন ছিল। তারপরে দেখি যে এই অবস্থা। দেখেন টাচের এখানে যে লাইনগুলি আছে সেগুলি আমাদেরকে স্ক্র্যাচ করে কিন্তু নতুন টাচটি লাগাইতে হবে। তো আমি জানি না আসলে স্ক্র্যাচ করে লাগাইলে কাজ হবে কি না। তারপরে টাচে আছে একটি আইসি টাচ স্ক্রিনের এবং ডিসপ্লে তো টাচ স্ক্রিনের একটি আইসি আছে আমার হাতের নিচে, আপনারা দেখতেই পাচ্ছেন। দুটি আইসি তো একসাথে বসানো যাবে না, ডিসপ্লে ওচা হয়ে থাকবে। একটি বসাইতে গেলেই ডিসপ্লের কোনা ওচা হয়ে থাকে, তাহলে দুটি কীভাবে বসানো যায়, তাই না? তো দেখা যাক কি করা যায়। আমি টাচ স্ক্রিনের যে লাইন পাঁচটি আছে সেগুলি আমি স্ক্র্যাচ করে এবার সোল্ডার করে নিচ্ছি। কিছু বোল পেস্ট দিয়ে আমি লাইনগুলি সোল্ডার করে নিচ্ছি। তারপর আমরা যে কাজটি করব একটু পরিষ্কার করে নিব। বন্ধুগণ, যেহেতু দুইটি আইসি রেখে কাজ হবে না, সেহেতু আমি এই আইসিটি উঠিয়ে ফেলবো, ঠিক আছে। জানি না কতটুকু সাকসেস হই। তারপর আমি যে কাজটি করবো, এই যে দেখেন টাচ স্ক্রিন যেটা আমি লাগাবো সেটা তো একটি আইসি আছে এবং ডিসপ্লে তো একটি আইসি আছে। তো ডিসপ্লে যে আইসিটি আছে সেটি আমি উঠিয়ে নেব, টাচ স্ক্রিনে যে আইসিটি আছে সেটি উঠাবো না, ঠিক আছে। আইসির উপরে একটি স্টিকার আছে, সেটি উঠিয়ে নিতে হবে। আমি উঠিয়ে নিচ্ছি।
তারপর আইসিটি উঠাবো। আইসি উঠানোর জন্য হালকা একটু পেস্ট ইউজ করব এবং ডিসপ্লেটি প্রোটেক্ট দেওয়ার জন্য কিছু দিয়ে ঢেকে দিব। ওকে, আমি হালকা একটু পেস্ট ইউজ করলাম। তার পূর্বে ডিসপ্লের উপরে কিছু দিয়ে দিতে হবে যাতে ডিসপ্লেতে হিট প্রয়োগ না হয়। যদি ডিসপ্লে নষ্ট হয়ে যায় আমাদের এই হিটের কারণে, তাহলে এই চেষ্টা করে কোনো কাজ হবে না। তো যাই হোক, আমি ডিসপ্লের উপরে একটি টিন দিয়ে ঢেকে দিয়েছি। এখন হালকা হিট প্রয়োগ করে এয়ার কমিয়ে দিব। এয়ার রাখবো টুতে এবং হিট রাখবো থ্রি ফিফটিতে। এই অবস্থায় আমি আইসিটা উঠানোর চেষ্টা করব। এইসব র্যাবনের উপরে যে আইসি থাকে, পার্টস থাকে, অল্প হিটেই কিন্তু উঠে যায়। এই যে দেখেন উঠে গিয়েছে। তো বন্ধুগণ, এবার আমাদের করণীয় হলো আইসি, এই যে দেখেন এই আইসিটি, এই আইসিটি উঠিয়ে দিতে হবে। ঠিক আছে, আমি আইসিটি উঠিয়ে ফেলেছি। তো আইসির জায়গাটি ঢেকে দিতে হবে। ঠিক আছে, আইসির জায়গাটি ঢেকে দিতে হবে। বন্ধুগণ, ইতিপূর্বে আমি এই কাজটি করি নাই, এটাই নতুন করতেছি এবং কাউকে করতেও দেখি নাই, জানি না কতটুকু সাকসেস হই। আইসির যে লেগগুলি আছে সেগুলি ভালো করে পরিষ্কার করে তারপরে টেপ দিয়ে ঢেকে দিতে হবে। আমি একটু থিনার ইউজ করলাম, ভালো করে পরিষ্কার করে দিচ্ছি যাতে করে পরবর্তীতে ময়লা আবর্জনার কারণে আইসির লেগগুলি শর্ট হয়ে না যায়। তারপর বন্ধুগণ, আমার যে যে মার্কেটের থেকে আনা যে টাচটি আছে সেই টাচটি কিভাবে লাগাবো এখানে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন টাচটি আমাদেরকে উপর অংশ কেটে নিতে হবে। ঠিক আছে, আমি কেটে দিলাম। এবার আমাদেরকে সোল্ডার করে নিতে হবে। টাচের যে পাঁচটি লাইন আছে লাইনগুলি সোল্ডার করতে হবে। সোল্ডার করার জন্য আমি একটু বল পেস্ট দিয়েছি। এবার সোল্ডারিং আয়রন দিয়ে ভালো করে সোল্ডার করে পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, সোল্ডার হয়ে গিয়েছে। এবার হালকা একটু পেস্ট দিয়ে ভালো করে সোল্ডার করে নিচ্ছি। সোল্ডারিং শেষ হয়ে যাওয়ার পর আমাদেরকে একটু পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পর আমাদেরকে টেপ দিয়ে ঢেকে দিতে হবে। সোল্ডার যাতে ভালো করে ধরে সেজন্য আমি আরেকটু বল পেস্ট দিয়ে সোল্ডার করে নিচ্ছি। এখানে কোনো একটি লাইন যদি ডিসকানেক্ট থাকে, ঠিকমতো না লাগে, তাহলে টাচ ঠিকমতো কাজ করবে না। সেজন্য প্রয়োজন এখানে একটু সময় বেশি দিয়ে লাইনগুলি আমাদেরকে ভালো করে দেখতে হবে, লাইনগুলি ঠিকমতো পাইল কিনা। তো আমি একটু পরিষ্কার করে নিয়েছি থিনার দিয়ে, নিচে থিনার চলে গিয়েছে সেজন্য আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুগণ, এবার আমরা একটু টেপ দিয়ে এই ডিসপ্লের যে কানেক্টরগুলি আছে সেগুলি ঢেকে দিব। তারপর আমরা চেক করব যে আমাদের এই কাজটি সাকসেস হলো কি না হলো। বন্ধুগণ, এখন পর্যন্ত আমি বলতে পারি না যে আমাদের কাজটি কতটুকু সাকসেস হবে বা না হবে, ঠিক আছে। তো এবার চূড়ান্তভাবে আমি চেক করব যে আমাদের এই টাচটি কাজ করে কিনা দেখি। ইতিপূর্বে আমি এই কাজটি করি নাই এবং কাউকে করতেও দেখি নাই। অনেকে হয়তো করছেন, কিন্তু আমি আমার কাজের বয়সে কাউকে দেখি নাই। দেখা যাক সেটটি চালু হয়েছে, টাচটি কাজ করে কিনা। চালু পুরোপুরি চালু হওয়ার পর আমরা বুঝবো। সেটটি চালু হওয়ার সময় দিতে হবে।
বন্ধুগণ দেখেন ঠিকমতোই কাজ করছে, দেখেন তার মানে আমাদের অজানা জিনিসটি সাকসেস হয়েছে, ঠিকমতোই টাচটি কাজ করতেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যেখানে ক্লিক করি সেখানেই কাজ করছে। তবে এটার লক কি আমি জানি না, কাস্টমারে ভালো জানেন, তবে টাচ যে কাজ করছে এটাই বড় কথা। তো বন্ধুগণ, এতক্ষণ আমার সাথে সময় দিয়েছেন যারা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।